আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবে অবস্থানরত অনেক প্রবাসী রয়েছেন যারা সাপ্লাই কোম্পানিতে পড়ে গেছেন। সাপ্লাই কোম্পানি থেকে কিভাবে কোম্পানির ভিসাতে ট্রান্সফার হবেন, আজকের এই বিষয়টা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। বাংলাদেশে থাকা অবস্থায় যখন আমরা ভিসা নেই, ভিসা নেওয়ার পর আমাদেরকে দালাল কিংবা এজেন্সি যার মাধ্যমে আমরা ভিসাগুলো নেই, তারা কিন্তু বলে ডাইরেক্ট কোম্পানির ভিসা। সৌদি আরবে যেদিন আমরা চলে আসি তার পরের দিন থেকেই বুঝতে পারি যে আমরা আসলে কোনো কোম্পানির ভিসাতে আসিনি, ডাইরেক্টলি সাপ্লাই কোম্পানির ভিসাতে আসছি। এখন অনেকের প্রশ্ন থাকে যে ভাই, এই সাপ্লাই কোম্পানি আমাদেরকে ঠিকঠাক স্যালারি দেয় না, কাজ করিয়ে নেয় 12-13 ঘন্টা 15 ঘন্টা, এবং আমাদের এই কোম্পানি থেকে বের হয়ে আসার উপায় কি? এই প্রশ্নগুলো আপনাদের থাকে। আগে আমি আপনাদেরকে ডিউটির কথাটা বলে নেওয়ার চেষ্টা করি। সাপ্লাই কোম্পানিতে যখন আপনারা আসেন, আসলে আসার পর যখন দেখেন যে 15 ঘন্টা 20 ঘন্টা ডিউটি করাচ্ছে কিংবা আপনাদের ডিউটির সাথে আপনাদের কন্ট্রাক্ট পেপারের মিল নেই, এই বিষয়বস্তুগুলো কিন্তু আপনারা অনেকেই আসলে হতাশ হয়ে যান যে আমাকে যে অরিজিনাল কন্ট্রাক্ট পেপারটা দেওয়া হলো বাংলাদেশে থাকা অবস্থায়, এই কন্ট্রাক্ট পেপারটা কি আসলে ভুয়া? তো আপনাদের দুঃখজনক একটা বিষয় বলতে পারি, তা হচ্ছে অবশ্যই আপনি যে কন্ট্রাক্ট পেপারটা বাংলাদেশ থেকে নিয়েছেন এটা 100% একটা ভুয়া কন্ট্রাক্ট পেপার আপনাদেরকে দিয়েছে। আপনি যদি অ্যাকচুয়াল এই কন্ট্রাক্ট পেপারটা দিয়ে কফিলের বিরুদ্ধে কোনো মামলা, মানে আপনার কোম্পানি যেটা সাপ্লাই তার বিরুদ্ধে কোনো মামলা করতে যান, তাহলে অবশ্যই আপনি নিজেই হেরে যাবেন। তার একমাত্র কারণ হচ্ছে আপনাকে যে কন্ট্রাক্ট পেপারটা দেওয়া হয়েছে সেই কন্ট্রাক্ট পেপারটা 100% ভুয়া একটা কন্ট্রাক্ট পেপার দেওয়া হয়েছে। আপনি অরিজিনাল কন্ট্রাক্ট পেপার সৌদি আরবের ভিতর থেকেই পাবেন। আর সৌদি আরবে যখন আপনি অরিজিনাল কন্ট্রাক্ট পেপারটা নিতে যাবেন, আপনাকে 100% সৌদি আরবেই ঢুকতে হবে। সৌদি আরবে যখন আসছেন, আসার পরে আপনাকে গোসি, তাওয়াক্কালনা, সোহাতি এবং আপনার কিওয়া অ্যাকাউন্ট ওপেন করতে হবে। যখন এই অ্যাকাউন্টগুলো আপনি ওপেন করবেন, কিওয়াতে একটা কন্ট্রাক্ট পেপার রয়েছে এবং আপনার গোসি অ্যাকাউন্টে একটা কন্ট্রাক্ট পেপার রয়েছে। কিওয়াতে ইংলিশতে আপনি একটা কন্ট্রাক্ট পেপার পেয়ে যাবেন, কতদিন আপনি ওই কোম্পানিতে কাজ করবেন সেই কন্ট্রাক্ট পেপারটা পাবেন। গোসিতে আপনার কত টাকা স্যালারি সেই বিষয়টাও কিন্তু আপনারা জানতে পারবেন। তো এই বিষয়গুলো জানার একমাত্র মাধ্যমই হচ্ছে সৌদি আরবে আপনাকে আসতে হবে, তারপরেই আপনি এই বিষয়গুলো জানতে পারবেন। আর এই সুযোগটাই কিন্তু দালাল এবং এজেন্সিরা নিয়ে থাকে। যেহেতু সৌদি আরবে আপনি চলে আসেন, তারপর আপনার করার কিছু থাকে না, তারপরও আপনাকে যে বিষয়গুলো জানতে হবে, আপনাকে যেহেতু ডিউটি বেশি করাচ্ছে, ডিউটি বেশি করানোর কারণ রয়েছে। গোসিতে অরিজিনাল কন্ট্রাক্ট পেপারে আপনার স্যালারি হচ্ছে 400 রিয়াল কিংবা 500 রিয়াল, এর কিন্তু বেশি না। আর 400 এবং 500 রিয়াল এই স্যালারিটা আপনাকে দিবে, তার বিনিময়ে 8 ঘন্টা ডিউটি করায় নিবে, মানে আপনার কফিল 8 ঘন্টা ডিউটি করিয়ে নিবে। যেহেতু আপনাকে 1200 কিংবা এর চেয়ে কম কিংবা এর চেয়ে বেশি স্যালারি আপনাকে দিচ্ছে, তার মানে আপনাকে অবশ্যই বাড়তি ডিউটি করতে হবে।
এখন এইটা নিয়ে যদি আপনি কোনো পুলিশি ঝামেলা করতে যান, কফিলের বিরুদ্ধে কোনো মামলাতে যান, সেক্ষেত্রে আপনি অবশ্যই হেরে যাবেন, কারণ আপনাকে তো কফিল বাড়তি কোনো কাজ করালে বাড়তি স্যালারি দিচ্ছে। এটা একেবারে আপনারা ক্লিয়ার হয়ে গেছেন যে আসলে বাড়তি ডিউটি কী জন্য করায়। তো অবশ্যই আপনি যখন সৌদি আরবে অ্যাকচুয়াল চলেই আসেন, তারপরে আপনার প্রশ্ন থাকে, ঠিক আছে আমি বাড়তি ডিউটিও করব না, এই সাপ্লাই কোম্পানির কাজও আমি করব না, আমি এখান থেকে কিভাবে বের হতে পারবো এবং এখান থেকে কিভাবে অন্য ভালো একটা কোম্পানিতে ট্রান্সফার হতে পারবো। অবশ্য মনে রাখেন, আপনাকে একটা সিস্টেম অবলম্বন করতে হবে। যেহেতু আপনি সৌদি আরবে অ্যাকচুয়াল চলেই আসছেন, আপনাকে 15 মাসের মধ্যে কোনো ধরনের কফিলের সাথে ঝামেলা করার চেষ্টা করবেন না। কফিল যদি আপনাকে এই 15 মাস পর্যন্ত ইকামা দেয়, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই সেই ইকামা শেষ না হওয়া পর্যন্ত ওই কোম্পানিতে যত কষ্ট হোক না কেন আপনাকে কাজ করতে হবে। তো অবশ্যই আপনাকে কাজ করতে হবে 15 মাস পর্যন্ত কফিলের আন্ডারে। এখন আপনারা অনেকে বলতে পারেন যে ভাই আমাদের কন্ট্রাক্ট তো আর চাইতো আরও বেশি, তো বেশি হলেও সমস্যা নেই, তবে আপনাকে কাজ করতে হবে 15 মাস। কিন্তু 15 মাসের আগে কোনো লোক যদি, আপনারা কোনো প্রবাসী যদি কফিলের বিরুদ্ধে থেকে অন্য কোনোখানে চলে যান, তাহলে একটা বোকামি আপনি করতেছেন। তার একমাত্র মাধ্যম হচ্ছে কফিলের কাছে কিন্তু এই 15 মাসের একটা পাওয়ার রয়েছে। যেহেতু শ্রম আইন সৌদি আরবের, এই শ্রম আইন কিন্তু প্রবাসীদেরকে মানতেই হবে, আপনার কফিলকেও মানতে হবে, আপনাদেরকেও কিন্তু মানতে হবে। এখন এই 15 মাস পর্যন্ত আপনার কোম্পানিতে কাজ করার একমাত্র মাধ্যম হচ্ছে, একমাত্র সমস্যার কারণ হচ্ছে, যদি এই 15 মাসের মধ্যে আপনি চলে যান, মানে 15 মাস আপনার ওভার হয়নি, এর মধ্যে যদি কোনো কোম্পানিতে আপনি চলে যান কিংবা কফিলকে ছেড়ে অন্য কোথাও চলে যান, সেক্ষেত্রে কফিল যদি আপনাকে টার্মিনেট করে, টার্মিনেট করলে কিন্তু আপনাকে দেশে আসা ছাড়া আর কোনো উপায় থাকবে না। আপনি দেশে আসতে পারবেন, নয়তো অবৈধভাবে সৌদি আরবে থাকতে পারবেন। যদি অবৈধভাবে সৌদি আরবে থাকেন, পুলিশ যখন আপনাকে আটক করবে, সাথে সাথে সফর জেলের মাধ্যমে আপনাকে দেশে পাঠিয়ে দিবে। এটা হচ্ছে এক নম্বর সমস্যা। আর দ্বিতীয় নম্বর সমস্যা হচ্ছে, টার্মিনেট করলে আমরা 60 দিনের ভিতরে দেশে ফিরতে হয়, নয়তো ট্রান্সফার হতে হয়। আপনার যদি 15 মাস ওভার না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি ট্রান্সফারের সিস্টেমটা পাবেন না। এটা হচ্ছে জটিল একটা সমস্যা। যেহেতু আপনি 15 মাস ওভার হয়নি, আপনি সৌদি আরবে বৈধভাবে থাকতে চাচ্ছেন, তাহলে আপনার এটা একটা ঝামেলায় পড়ে যাবেন। তো অবশ্যই এই কারণে আপনাকে 15 মাস পর্যন্ত অপেক্ষা করে তারপরেও যদি আপনার কফিল আপনাকে ইকামা করে দেয়, তারপরে আপনি অন্য কোনো খানে চলে গেছেন, আপনার কফিল আপনাকে টার্মিনেট করেছে, আপনি দুইটা সিস্টেম পাবেন। এক নাম্বার সিস্টেম হচ্ছে কোনো ভালো কোম্পানি দেখে ট্রান্সফার হওয়া 60 দিনের ভিতরে, আর নয়তো 60 দিনের ভিতরে আপনাকে সৌদি আরব থেকে দেশে ফেরত আসা। এই দুইটাই হচ্ছে বৈধ একটা সিস্টেম। কারণ আপনার কফিল আপনাকে টার্মিনেট করেছে তার মহাসসা থেকে, কিন্তু আপনি সৌদি আরবে অন্য আরেকটা কোম্পানিতে কাজ করার সুযোগ পাবেন। এটা অবশ্যই শ্রম আইনের আওতাভুক্ত। তবে এটা আপনি পাবেন তখনই যখন আপনার 15 মাসের উপর চলে গেছে, আপনার প্রবাস জীবন 15 মাসের উপরে চলে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি পাবেন।
আর একটা বিষয় আপনারা মনে রাখেন, সাপ্লাই কোম্পানি থেকে কোম্পানির ভিসাতে ট্রান্সফার হওয়ার জন্য আপনাকে অবশ্যই ইকামা এক্সপায়ার পর্যন্ত অপেক্ষা করতে হবে, প্লাস আপনার অনলাইন কন্ট্যাক্ট পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এগুলো আপনি জানতে পারবেন কিওয়া অ্যাকাউন্টের মাধ্যমে। কিওয়া অ্যাকাউন্টে আপনার কন্ট্যাক্ট কতদিন বাকি রয়েছে আর ভবিষ্যতে কন্ট্যাক্ট করা যাবে কিনা সেই বিষয়গুলো কিন্তু আপনার উপর নির্ভর করে। আপনার কফিল চাইলেও কিন্তু নিজে নিজে কন্ট্যাক্ট কোনোভাবে করে নিতে পারবে না। নিজে নিজে আপনার কফিল কন্ট্যাক্ট করিয়ে নিতে পারবে তখনই যখন আপনার কিওয়া অ্যাকাউন্টের অ্যাক্সেস আপনার কফিলকে দিবেন, মানে ওটিপি কোডটা আপনার কফিলকে দিয়ে দিবেন, তখনই কিন্তু আপনার অনুমতি ছাড়াই সে আবার নতুন করে কন্ট্যাক্ট করে ফেলতে পারবে। তো যারা অ্যাকচুয়াল এই বিষয়গুলো জানেন না তারা জেনে নেওয়ার চেষ্টা করেন। কোনো প্রকার ওটিপি কোনো কফিলের সাথে শেয়ার করার চেষ্টা করবেন না। কফিল যত ভালোই হোক কিংবা খারাপই হোক, আপনি কোনোভাবে আপনার নিজের ব্যক্তিগত ওটিপি কোড, আবশেরের ওটিপি, তাওয়াক্কালনা, সোহাতি, গোসি এবং কিউআর ওটিপি, এই ওটিপিগুলো আপনারা কোনোভাবেই শেয়ার করার চেষ্টা করবেন না। যদি শেয়ার করেন সেক্ষেত্রে কিন্তু কফিল আপনার বিরুদ্ধে বিভিন্ন ধরনের সিস্টেমে রেখে দিতে পারে, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। কারণ প্রবাসীরা কিন্তু এখন লোনও পায়, আর দেখা যাচ্ছে যে কফিল আপনার নামে লোন উঠিয়ে রেখেছে, সেই টাকা কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। যে পর্যন্ত পেমেন্ট না করবেন সৌদি আরব ত্যাগ করতে পারবেন না। অবশ্যই কেয়ারফুল এবং সাবধান থাকার চেষ্টা করবেন। আর কফিল এবং কোম্পানি যে সিস্টেমে আমি আপনাদেরকে বললাম, এই সিস্টেমেই ট্রান্সফার হয়ে যেতে পারবেন এবং সাপ্লাই থেকে বের হয়ে আপনি ভালো কোনো কোম্পানিতে ট্রান্সফার হতে পারবেন। এটা অবশ্যই আপনার সুযোগ এবং সন্ধানে রাখতে হবে। এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। হাজারো প্রবাসী এই বিষয়গুলো নিয়ে কনফিউজে থাকে এবং কমেন্ট করে, তাদের অবশ্যই উপকারে আসবে আপনার শেয়ারের মাধ্যমে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।